আলাইকুম। আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব রচনা নদীর দেশ। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। যে কোনো রচনা লেখার আগে আমরা লিখব ভূমিকা। তোমরাও ভূমিকাটি লিখতে ভুলবে না। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের প্রত্যেকটি ইম্পর্টেন্ট ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও পাবে না। তাহলে আসো রচনাটি পড়ে নেই। ভূমিকা। বাংলাদেশ নদী মাতৃক দেশ। শত শত নদী এঁকে বেঁকে ছড়িয়ে আছে ছোট্ট এই দেশে। সুন্দর সুন্দর নামের এই নদীগুলো বাংলার প্রকৃতিকে আরও বেশি সুন্দর ও বৈচিত্র্যময় করে এই দেশকে। নদীর দেশ বাংলাদেশ। বাংলাদেশে ছোট ও বড় দুই ধরনের নদী আছে। ছোট নদীগুলো হলো আগুনমুখা, দুধকুমার, ধানতারা, ধানসিঁড়ি, গড়াই, নাফ, কর্ণফুলী, বুড়িগঙ্গা, ধলেশ্বরী, শীতলক্ষ্যা, সোমেশ্বরী ইত্যাদি। আরও বড় নদীগুলো হলো পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র, আত্রাই ইত্যাদি। নদীর গুরুত্ব। বাংলাদেশের নদ নদী কৃষি, শিল্প, বাণিজ্য, পরিবহন ও নানা প্রজাতির মাছ উৎপাদন করে আমাদের খাদ্য ও কর্মসংস্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। তাহলে এই নদীর গুরুত্ব সম্পর্কে আমরা জানতে পারলাম, নদী আমাদের কত প্রয়োজনীয়। এরপরে নদীর জীবন বৈচিত্র্য। বাংলাদেশের ভিন্ন ভিন্ন নদীতে ভিন্ন মাছ ও প্রাণীর দেখা পায়। পদ্মার ইলিশ খুবই বিখ্যাত। এছাড়াও ছোট বড় মাছ ও গড়িয়াল পাওয়া যায়। আবার যমুনা নদীতে বাগাইর নামের বড় মাছ পাওয়া যায়। আবার সুন্দরবনের ভেতর দিয়ে বয়ে যাওয়া নদীতে কুমির, কাঁকড়া, কচ্ছপ ও শত শত প্রজাতির মাছ পাওয়া যায়। উপসংহার। প্রত্যেকটি রচনায় একটি উপসংহার লিখতে হয়। শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি খুবই সুন্দর আর ছোট করে দেওয়া আছে, তোমরা খুব সহজে শিখতে পারবে। উপসংহার। আমাদের এই সোনার বাংলায় শত শত নদীর রূপালী সম্পদ আছে। আমিষের চাহিদা পূরণ করছে এইসব নদ নদী। এদেশের নদ নদীর রত্ন ভাণ্ডার। এদেশের নদ নদী হচ্ছে কি রত্ন ভাণ্ডার। এভাবে উপসংহারটিও তোমরা লিখে নেবে। রচনাটি খুবই সুন্দর আর খুবই সহজ ভাষায় লেখা হয়েছে। তোমরা খুব সুন্দর করে পড়ে নেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে।
তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমাদের কোনো ভিডিও প্রয়োজন হলে কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা চোখে দেখো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।